একই প্রশ্ন ছাত্ররা সেটি থাকলে কি হবে আর না থাকলে কি হবে ধন্যবাদ আসলে মানে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে আসি সবাই যখন প্রথম বর্ষে আসি তখন আমরা একটা বিশ্ববিদ্যালয় কল্পনা করি কিন্তু বিশ্ববিদ্যালয়ে এসে আমরা দেখি যে এটা আসলে একটা ভিন্ন বিশ্ববিদ্যালয় যেখানে একজন ছাত্র তার সর্বোচ্চ মেধা দিয়েই মূলত বিশ্ববিদ্যালয়গুলোতে আসে কিন্তু এসে যখন দেখে যে একটা বিশ্ববিদ্যালয়ে নোংরা রাজনীতি তারা দেখে কি রাজনীতি যে আমি আমার একটা সিটের কারণে আমাকে যেন ছয় দিন গেস্ট গিয়ে হাজিরা দিতে হচ্ছে এই গেস্টরুমটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর একটা চিত্র আমরা বলতে পারি তো এখন আমরা ছাত্র রাজনীতি মানে থাকা না জায়গাটাতে আমরা বলতে চাই যে বাংলাদেশের সবচেয়ে যারা মেধাবী শিক্ষার্থী তারাই তো মূলত বিশ্ববিদ্যালয়গুলোতে যাবে এবং তারাই আসলে ডিসাইড করবে এখানে রাজনীতি থাকবে কি থাকবে না আমাদের সংবিধান আমাদেরকে ছাত্র রাজনীতি থাকার অধিকার দিয়েছে মৌলিক যে অধিকারগুলো আছে রাজনীতি করার অধিকার কিন্তু আমাদেরকে দিয়েছে তো একজন আঠারো বছরের শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে থাকবে তাকে অবশ্যই রাজনীতি অবশ্যই থাকা লাগবে কিন্তু আমাদের কথা হলো যে আমরা কিন্তু এখানে সবাই একমত মোটামুটি বাংলাদেশের এমন কোন ছাত্র রাজনৈতিক দল নাই যে যারা বলতেছেন যে কি বলে আমাদের ছাত্র রাজনীতি চাই না সবাই বলতেছেন আমরা রিসেন্ট একটা মুভমেন্ট দেখলাম এই মুভমেন্টটা কিন্তু আমি কাউকে আলাদা করতে পারবো না এখানে সকল রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ অবদান রেখেছে শুধুমাত্র যারা সরকারি পক্ষে ছিল তারা ছাড়া আপনি দেখবেন যে এখানে ছাত্র দল বলি অথবা আমার সংগঠন ছাত্র শিবির বলি অথবা ছাত্র শক্তি অথবা অন্যান্য ছাত্র যে সংগঠনগুলো ছিল বামপন্থী সকল ছাত্র সংগঠনই প্রায় সবাই কিন্তু যুক্ত ছিল সো এখানে কিন্তু একটা রাজনৈতিক সচেতনতার কারণেই এই যে একটা ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসেছিল যে ফ্যাসিবাদটাকে আসলে আমরা এখান থেকে মুক্তি পেয়েছি মূলত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রাজনৈতিক সচেতনতার কারণে তো এই আমরা মনে করি যে আসলে এটা কোনো ওয়াইজ ডিসিশন না বরং আমরা একটা ফ্রেম বেঁধে দিতে পারি যে কিভাবে হয় আমাদের মাঝে তো কোনো ডিবেট নাই যে কিরকম হতে পারে রাজনীতিটা মানে মোটামুটি সবাই একমত যে আমরা একটা সুন্দর রাজনীতি চাই আমি তো কখনো এটা চাই না যে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে আমার ছোট ভাই অথবা আমি নিজেই আরেকজন অ্যাসল্টের শিকার হবে এটা আমি কখনোই চাই না এই জায়গাটাতে না হয় এইটুকু সংস্কার যদি আসে তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের চমৎকার একটি রাজনীতি সচেতন মানুষ তৈরি হবে নতুন এক রাজনীতির ধারা তৈরি হবে যেটা মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুই চব্বিশ সালে এসে বাংলাদেশে কিন্তু প্রমাণ করলো অনেকে ফেল করেছে কিন্তু শিক্ষার্থীরা এটা প্রমাণ করেছে আমি মনে করি যেটা থাকা দরকার আপনি ছিলেন এক সময় ঢাকা ইউনিভার্সিটির শাখার সাবেক সভাপতি তার কি সভাপতি হয়েছে সাদিক কায়েম মানে এর মাঝখানে কি আছে 2021 সালে সভাপতি ছিলাম আর সাদিক কায়েম 2024 সালে 2024 সালে কত মানে কোন সময়টায় তিনি সভাপতি হলেন জানুয়ারি মাসে আমাদের প্রতি বছরে জানুয়ারি মাসে নতুন সেটআপ হয় এবং জি জি 2024 এর জানুয়ারি থেকে সে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি আগে শিবির সহ নানা অপবাদে শিক্ষার্থীদের পেটানো হতো এখন কি আপনারা প্রতিশোধ দিবেন মানে ছাত্রলীগের কাউকে যদি সামনে পান ক্যাম্পাসে আসলে তারা যদি আবার আসে পোস্টেড কেউ যদি চলে আসে কি করবেন তখন দেখেন আসলে আমরা মানে অনেক রক্ত দিয়েছি আমরা প্রায় চোদ্দো শত মানুষ এখন পর্যন্ত তালিকা এসেছে আর বাড়তে পারে তো অসংখ্য মানুষ আহত হয়েছে প্রায় বিশ পঁচিশ হাজার মানুষের মতো আমরা গুলি দেখেছি লাশ দেখেছি আমরা শহীদ পিতার কান্না দেখেছি এরকম একটা জায়গা এই জন্য আমরা এটা কখনো চাই না যে আবারও ফ্যাসিবাদ ফিরে আসুক যদি কেউ অন্যায় করে থাকে তার বিচারও চাইনের মাধ্যমে হবে এটাই মূলত আমাদের চাওয়া আইনের মাধ্যমে বিচার হোক এবং সে তার প্রাপ্য শাস্তিটুকু সে পাক আমরা নিজের হাতে আইন তুলে নিব না এবং ফ্যাসিবাদ যাতে না কায়েম হয় সে চেষ্টাটুকুই করবো সেই চেষ্টাটা কেমন হবে সেটাই বুঝতে চাচ্ছিলাম এই যে বললাম যে আইনের আইনের শাসন হোক এটাই আমরা চাই একজন ছাত্র আরেকজন ছাত্রের গায়ে হাত না দিই একজন আরেকজনের উপরে তার আদর্শ চাপিয়ে না দিই কেউ যদি বুঝিয়ে তার আদর্শ নিয়ে আসতে পারে এখানে সে নিয়ে আসতে পারে কোন ধরনের সংঘাত সংঘর্ষ আপনারা চান না কিন্তু একটি গণমাধ্যমে দেয়া বক্তব্যে আপনার সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম জানিয়েছেন শিবির সহ রাজনীতি চায় তবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের রাজনীতিতে প্রশ্নে আপনারা সম্মত নন আমি যদি ভুল করে না থাকি আমি যে সাক্ষাৎকারটি পড়েছি সবার জন্য যদি অধিকার থাকে তাহলে ছাত্রলীগের জন্য থাকবে না কেন এটা আসলে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি বর্তমানে বাংলাদেশে আমরা মানে মাত্র একটা ট্রমার মধ্যে দিয়ে এসেছি এবং যারা

দেখা যাচ্ছে যে উনি রাজনীতি করলেই উনি ভিজি হতে পারতেছেন এরকম একটা জায়গায় চলে গিয়েছেন তো যখন একজন শিক্ষকের উপরে ওঠার একমাত্র সিঁড়ি হচ্ছে তার রাজনীতি ঠিক আছে উনি ফ্যাকালটির কোনো একটা ইনস্টিটিউটের উনি চেয়ারম্যান হবেন তার রাজনীতি দেখা হবে হলে প্রভুষ্ট হবেন রাজনীতি দেখা হবে তো এই জায়গাটায় এই পদ্ধতিটা আসলে এটা আমাদের আমি মনে করি যে আমাদের রাষ্ট্রের সমস্যা তো এইখানে যদি আমরা একটা সুন্দর পদ্ধতি আবিষ্কার করতে পারতাম যে একজন শিক্ষক হবেন যিনি সবচেয়ে ভালো পড়াতে পারেন ছাত্রদের থেকে সবচেয়ে ভালো ফিডব্যাক আছে তার অ্যাকাডেমিক রিসার্চ অনেক ভালো প্রোফাইল অনেক ভালো

দলীয় পরিচয় গোপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়ান আজকে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে মোটামুটি আলোচনা সমালোচনা নানান কথাবার্তা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাধারণ মানুষ রাস্তায় নামে তারা যদি জানতেন যে এখানে আসলে ছাত্র শিবিরের একজন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আছেন অনেকেই বলছেন নেটিজেনরা যে এটা এক ধরনের তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এ বিষয়ে আপনার সংগঠনের বক্তব্য কি হ্যাঁ দেখেন আমরা তো মানে আমাদের মানে আমাদের এক একটা দলের কালচারটা আসলে এক এক রকম আমাদের যেটা হয় যে কেন্দ্র কমিটিটা সারাদেশে ফলো করে প্রচার করা হয় বাংলাদেশে সবাই জানে কেন্দ্র সভাপতি সেক্রেটারি কিন্তু অন্যান্য জায়গাগুলোতে যেটা হয় আমরা কিন্তু এটা পেস লিস্টে জানাই না যে অমুক সভাপতি নির্বাচিত হলো এটা আমাদের ইন্টারনাল ফোরামে আমাদের যারা সদস্য আছে সদস্যদের সরাসরি ভোটেই মূলত সভাপতি নির্বাচিত হন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অনেকে এই পরিচয় জানতেন ঠিক আছে কিন্তু যেহেতু আমরা না তার রুমমেটও দেখলাম সম্ভবত তার রুমমেট অথবা বেডমেট তিনি বলেছেন তিনি দুই বছর ধরে তার সাথে থাকেন কিন্তু তিনি জানেন না যে তিনি এই সংগঠনের না না এটা হলো যে যখন তারা ফার্স্ট ইয়ারে যখন গেস্ট রুমে ছিল আপনি তো জানেন যে আমাদের একটা বি মানবিকীকরণ করা হয়েছিল ঠিক আছে আমাদের ছাত্র দলের ভাইরা যারা প্রথম বর্ষ দিতে বসে ক্যাম্পাসে ছিল সেই সময়টাতে সাদিকও তো ক্যাম্পাসে ছিল তো ওই সময়টাতে দেখা গেছে যে ক্যাম্পাসে থাকা মানেই আসলে যে আপনাকে ছাত্রলীগ নামক একটা সংগঠনের দাসত্ব আপনাকে করতে হবে তার দেওয়া গেস্ট রুমে আপনাকে যাইতে হবে তো ওইখানে কোনো ছাত্র বলতে পারে না ছাত্র বলতে পারা মানে বিগত ষোলো বছরে তিন হাজার শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে মেরে বের করা হয়েছে এবং আমাদের বলা যায় যে যারা আমাদের প্রক্টো সাররা একটা ছাত্র বিশ্ববিদ্যালয়ে এসেছে আমরা এটা কল্পনাও করতে না যে বিশ্ববিদ্যালয়ে এসে শিক্ষিত ছাত্ররা একটা ছাত্র আর একটা ছাত্রকে টর্চার করবে তাকে জেলে দিবে মানে এরকম একটা সময়ের মধ্যে দিয়ে গিয়েছে যার ফলে আসলে অন্য কোনো রাজনৈতিক দলে কেউই আসলে সেভাবে ভালো থাকতে পারে ঠিক আছে অথবা যারাও থাকছে অনেকেই দেখেন ছাত্র দল সহ অন্যান্য দলও যারা ছিল ছাত্র যারা ছিল কিন্তু কেউই তাদের বলা যায় যে সেভাবে তারা কার্যক্রম পরিচালনা করতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় পাঠাগারের সামনে আমরা দেখতাম ভোর থেকে সিরিয়াল হ্যাঁ বিশেষ গাইড নিয়ে সবাই সবাই ক্যাডার হতেছে বিসিএস ক্যাডার হতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় এত বড় একটা প্রতিষ্ঠান নানান ধরনের পেশাজীবী এখান থেকে বের হয়ে আসবে কিন্তু সবারই একটা টার্গেট ছিল যে সবাই বিসিএস ক্যাডার হতে চাই এবং একটা খুব পপুলার ডায়লগ তো এখন গত ষোলো বছর কোথায় ছিলেন না আপনারা সবাই তখনই আন্দোলন শুরু করলেন যখন আসলে চাকরিতে কোটা প্রথা আবার ফিরে এলো মানে বিশেষ ক্যাডার হবার সম্ভাবনা ঢাকা বিশ্ববিদ্যালয় বা শিক্ষার্থীদের সকল সকল শিক্ষার্থীদের সুযোগটা কমে আসলো এর আগে দ্রব্যমূল্য দুর্নীতি ব্যাংকের টাকা লুট টাকা পাচার নিয়ে বড় বড় দলগুলো কথা বলছিল জনগণ কথা বলছিল তখন ছাত্র সমাজকে পাওয়া যায়নি এই অভিযোগটা করা হয় কিন্তু যখনই তাদের চাকরির প্রশ্ন আসলো তখন তারা সবাই পথে নামলো এই বিষয়ে কি দায় নেবেন অথবা নেবেন না আচ্ছা ঠিক আছে আমি জাস্ট একটু আগের প্রশ্ন থেকে সেটা হলো যে আসলে মানে সবাই সবাইকে চিন্ত না সাদিক কায়মকে কিন্তু অন্যরা চিন্ত ক্যাম্পাসে যারা গুরুত্বপূর্ণ স্টেক যারা কাজ করেছে হয়তো বা কেউ কেউ চিন্ত না চিন্ত না কিন্তু অনেকে চিন্ত এবং হচ্ছে তারাও হয়তো বলবে তাদের কথায় আমরা আসলে আমরাও একই রকম আসলে এটাতে সবার কন্ট্রিবিউশন ছিল একবারে আমার হলো যে ওই ঠাকুরগাঁও যে একটা ছেলে রাস্তায় নেমেছিল তারও যেরকম কন্ট্রিবিউশন ছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের যেমন রক্ত জড়িয়েছে তারও কন্ট্রিবিউশন ছিল সবারই কন্ট্রিবিউশন ছিল এখন আসলে মানে একটা আন্দোলনের জন্য আমরা যেটা দেখলাম যে একটা আসলে মোমেন্টাম লাগে অথবা একটা সুযোগ লাগে একটা হচ্ছে যে ইউনিটি লাগে ইউনিটি অব দ্য নেশনটা খুবই জরুরি তো ফ্যাসিভাল আমাদের উপরে চেপে বসেছিল এটা আমরা সবাই আমরা জানতাম আমাদের তো অসংখ্য মানে আসলে সমস্যা ছিল তো এই জন্য এটা হলো যেহেতু ক্যাম্পাস থেকেই শুরু হয়েছে একটা কিন্তু এরপরে কিন্তু আর এটা শুধু কোটার আন্দোলন থাকে